সিচুয়েশনে ফেলবার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে সত্তরের উপরে স্যাবোটাজ অ্যাটাক বিভিন্ন জায়গাতে ঘটেছে এবং গত এক সপ্তাহের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী ইসকন লীগ, যে সনাতনী মানে প্রান্তিক এবং মৌলবাদী একটা সংগঠন আছে, সেই সংগঠনটা গত তিন মাস থেকে প্রচণ্ড রকমের উস্কানিমূলক সভা সমাবেশ এবং বক্তব্য দিয়ে বেড়াচ্ছে। রংপুরে পার্টিকুলারলি আমরা দেখলাম যে রাষ্ট্রদ্রোহিতার মামলায় যে লোককে গ্রেফতার করা হয়েছে, চিন্ময় দাসকে, গতকালকে তিনি হুঙ্কার দিয়ে বলেছেন যে বাংলাদেশে হিন্দুদেরকে নাকি উচ্ছেদ করবার জন্য ষড়যন্ত্র চলছে এবং যদি এই ষড়যন্ত্র অব্যাহত থাকে আমরা মনে করিয়ে দিতে চাই যে সাতটা মুসলিম দেশকে ধ্বংস করে দেবার প্ল্যান করেছিল দুই হাজার সালে তার অংশ হিসাবে। তো সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে এই ইসকনের নেতা যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে এবং তারপরে দেখলাম যে চট্টগ্রামে বাংলাদেশের পতাকার উপরে ইসকনের পতাকা দিয়েছে, এটা যে পরিকল্পিতভাবে একটা উস্কানি। এবং এই ঘটনাগুলোর সাথে আমাদের ইতিহাসে আমরা দেখেছি উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবকে সপরিবারে হত্যা করবার পরে ভারত যে লেভেলে আমাদের রাষ্ট্রে ইন্টারফেয়ার করেছে, ঠিক একই লেভেলের ইন্টারফিয়ারেন্সের অ্যাটেম্প্ট আমরা দেখতে পাচ্ছি। ভারত যেহেতু এই বাংলাদেশের মতলববাজি সংখ্যালঘু রাজনীতিটা নিয়ন্ত্রণ করে, তার জন্য এটার কারণে যেটা হচ্ছে যে শুধু বাংলাদেশের হিন্দুরা ইনসিকিউরিটির মধ্যে পড়ছে না, বরং হচ্ছে ক্রস বর্ডার রিলেশনশিপ কিন্তু আমাদের এফেক্ট হচ্ছে এবং মনেই হচ্ছে যে ভারত এটা পরিকল্পিতভাবে করছে। রয়ের যারা অফিস অফিসিয়ালরা আছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য যে দিল্লির অ্যাডমিনিস্ট্রেশন দিনরাত কাজ করছেন, আওয়ামী ইসকন লীগ থেকে আপনাদের নিজেদের স্বতন্ত্র সত্তা বের করে নিয়ে আসতে হবে। আপনারা বাংলাদেশের নাগরিক, আপনাদের শতভাগ অধিকার সংবিধান সম্মতভাবে অন্য দশজনের মতোই করে দেয়া আছে। সেটা পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন হিন্দু বসতি, মহল্লা, পাড়া, মন্দির, দোকানপাট, বাসস্থানকে কিভাবে মুসলমানরা, ইসলামী দলের লোকজন, আলেম ওলামায়ে কেরামরা, মাদ্রাসার ছেলেমেয়েরা মিলে দিন রাত রোটেশন করে পাহারা দিয়েছে। চট্টগ্রামে আমরা এটা দেখেছি, ঢাকাতে দেখেছি। গত দুর্গাপূজার যে মণ্ডপ হয়েছে প্রায় চল্লিশ হাজার সারা বাংলাদেশে, এই মন্দিরগুলো, মণ্ডপগুলো মুসলমানরাই কিন্তু আপনাদেরকে দিন রাত পাহারা দিয়ে রেখেছে। মুসলমান সংগঠনগুলো, ইসলামী সংগঠনগুলো, রাজনৈতিক দলগুলো, ছাত্ররা সবাই মিলে সেটা করেছে।